What's up guys, what's up? আজকে হচ্ছে দিদি হচ্ছে আজকে থেকে কোনো ব্লগ বানাবে না। What's up guys, আমার কাছে আছে এখন নিক, আমি ওর সাথে খেলতেছি। আর তোমরা কৃপা করে চ্যানেলটা ভালো করে সাবস্ক্রাইব করে আসবা।
Hey guys,
What's up guys, ইসে কি বলে, দাঁড়া দাঁড়া।
ভাইবে নেই
What's up guys, আজকে আমরা হচ্ছে এসে এসেছি বৌমনি বাড়িতে। কি করতে? খাইতে। আমাদের কোনো কাজ নেই, আমরা খাবো শুভ বাস, আমাদের জীবনে এগুলাই কাজ। আর তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, তারপর বেল আইকনটাও বাজায় দিও এই নোটিফিকেশনের জন্য, আর লাইক করে দিও আর শেয়ার।
তাই। So guys so guys good evening, welcome back to my channel Archus ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে সন্ধ্যার থেকে মামা বাড়িতে কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে তোমাদের সাথে একজনকে মানে দেখাবো একজনকে, দাঁড়া। আর আর মামা বাড়িতে আমরা কেন এসেছি, কি জন্য এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
একটু
তো সব বোনরা মিলে আমরা আজকে মামা বাড়িতে একটু গেট টুগেদার করছি, তাই না?
ইয়েস,
তো একজন এসছে খুব স্পেশাল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত এখানে নেই, ও আসুক তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা তো একদম অবাকই হয়ে যাবে। আর বৌদি আজকে সন্ধ্যাবেলা কি খাওয়া দাওয়ার আয়োজন করেছে, তো চলো রান্নাঘরে গিয়ে দেখে আসি। তো ভাই চলো দেখাও। আর এটা কিন্তু আমার ভাই, তো সবার ফার্স্টে ইন্ট্রোটা ওই দিল।
ঠিক আছে। বৌমনি এখানটা যে দেখতে পাচ্ছ, এখানটা দেখতে পাচ্ছ বৌমনি হচ্ছে ইসের সবজি কাটতেছে, পেঁয়াজ, কিন্তু চোখের দিকে জল পড়তেছে, এটা সেটা আলাদা কথা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আর
তাহলে তোমার একটু কষ্ট লাগছে না ভাই আমাকে দেখে? চোখের জলটা তো একটু মোছা দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ কি নেই। এখন বানাবে ব্রেড ডিম টোস্ট।
দাঁড়া দাঁড়া, এটা কি করতেছে আগে এটা তো দেখাই। পেঁয়াজ কাটতেছে।
এখন হচ্ছে কি চা বানাচ্ছে? দুধ চা, যেটা আমার খুব খাইতে ভালো লাগে।
হ্যাঁ
তারপরে বানাচ্ছে বৌমনি হচ্ছে ডিম, কি বলে পাউরুটি
ডিম টোস্ট।
টোস্ট করে দেবে। আমরা সবাই খাবো, খায় দায় পেটটা ভরে যাবো, ইচ্ছা খাইতে পারবো এখানটায়। পরে হাজি বিরিয়ানির বিষয় আছে পার্টি। এখন বানাচ্ছি সেটা, এখন গেম খেলতে পারি একটা, তোমাদের সাথে শেয়ার করতে পারি।
বল
রোজ দেখো, রোজ দিদি আসতে আসছে, আর হচ্ছে লিয়া আসছে।
হাই।
লিয়া ওইদিকে।
কোথায় লিয়া, কোথায় লিয়া?
তারপরে হচ্ছে রোজ দিদি আসছে। তারপরে হচ্ছে আমার দিদি হচ্ছে তো উপরে আছে, আসবে, তারপরে ইন্ট্রোডিউস করে দেবো।
ওকে।
ডিম আনতে যাएंगे।
তো গাইস আমরা এখন ডিম, গাইস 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 আমরা এখন ডিম আনতে যাব।
ওইটা দিবি না কিন্তু, ভুলভাল দিবি বলছি।
তো ভাই ফ্ল্যাশলাইট তো চোখে লাগতেছে রে। আমরা এখন ডিম আনতে যাব।
আমরা এখন জিম আনতে যাব।
তো ডিম দিয়ে আমরা ব্রেড টোস্ট খাবো। আমরা ব্রেড টোস্ট
এই ডিম আছে তো? আরে না, আমাদের ঘরে না, ব্রেকফাস্ট না, এমনি ডিম। ও আচ্ছা।
তো বন্ধুরা, তোমাদের আমি কিছুদিন আগে বলেছিলাম যে কি জানো ভাই ছাতুর দিন বলেছিলাম কি হচ্ছে মোম ঘুরতে হয়তো আসলে ভালো হতো, এইরকম বলেছিলাম, মন থেকে বলেছিলাম। তো সবাই মিলে, সব বোনরা মিলে, তো দেখছো কত মনের টান যে সে চলেও এসেছে। বন্ধুরা এই যে মোমবুনু চলে এসেছে।
আমি কে? আমাকে একটু আপনি দাও, আপনি দাও।
তো এখন মোম যে কয়েকদিন এখানে থাকবে, বেশি দিনের অতিথি না, খুব কম দিনেরই আমাদের অতিথি। তো যে কয়েকদিন থাকবে
ওরকম কথা বলিস না,
ওই আমি মরবো, ওই কথা কইস না, অনেক অল্প নাই।
ওই মরা। তো বন্ধুরা অতিথি বলতে মানে আমাদের বিধাননগরেও খুব কম দিন, কম দিন বলছি,
এখন এটা তো মানুষে বলবে ইদার মরবে নাহলে বিয়ে হয়ে যায় বোকা। এগুলা
তো মানে খুব কম দিনের জন্য ও ঘুরতে এসেছে এখানে। ওর হচ্ছে কাজের জায়গা যেখানে ও সেখানে ফিরে যাবে। তো যে কয়েকদিন এখন মোমবুনু থাকবে সে কয়েকদিন আমরা খুব মজা করব, হই হুল্লোড় করব, ঘুরতে যাব, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আরেকজনও আছে, এই যে দেখো তুলিও আছে এখানে। তো সবাই আস্তে আস্তে আসছে।
পূর্বার বাচ্চা তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে, নাহলে তোমার সাথে সব সম্পর্ক শেষ হবে।
হুম,
তোমার সাথে আমরা করব আড়ি আড়ি খেলা।
আর হ্যাঁ, পূর্বাকে আমরা সব জায়গা থেকে ব্লক করব।
তোমার সাথে আমরা আড়ি আড়ি খেলা করব।
পূর্বার আর আমার সাথে কোনো সম্পর্ক থাকবে না, তাই জন্য পূর্বা যাতে তাড়াতাড়ি আসে আমাদের বাড়িতে ভোটের পরে।
তো পূর্বা তারা, হ্যাঁ পূর্বা তাড়াতাড়ি চলে আসে, আমরা সবাই অনেক অনেক বেশি মজা করব।
ও পূর্বা, তুমি যেখানেই থাকো না কেন আমাদের বাড়ির মণ্ডপে এসে হাজির হও। হ্যাঁ,
তোমাকে এখানে হচ্ছে খোঁজা হচ্ছে, মানে খোঁজা হচ্ছে তোমাকে এখানে, তাড়াতাড়ি আমাদের বাড়ির মণ্ডপে চলে আসো, আমরা অনেক মজা করব, হই হুল্লোড় করব, তারপরে হচ্ছে ঘুরবো।
এত মনে করলো আমার বোন, বোন এত মনে করলো মন থেকে যে আমি আসতে বাধ্য হলাম,
আমার নাম কি? আমার নাম কি?
হ্যাঁ
আসতে হলো আমার।
মনের টান, এইটা মনের টান, এর জন্য আইতে লাগছে তোমার, বুঝছো?
আর
আর একটা চন্নি ওই যে মোমের পেছনে লুকিয়ে আছে। তো গাইস আমরা এখানে সব বোনেরা আছি, শুধু দুজন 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 বাদ দিয়ে।
আমাকে ভালো বডি বিল্ডারের মতো লাগতেছে কেন এখন?
কালো কালো একটা জামা।
তো যাই হোক,
বকা খাইছে।
তো গাইস চলো আমরা একটু মজা করি। আর ওইদিকে বৌদি গরম গরম দুধ চা আর হচ্ছে ব্রেড টোস্ট ভেজে নিয়ে আসছে, দুধ চা।
পূর্বা দেখ আমরা মজা শুরু করেছি, তুই আসিস।
হ্যাঁ
মালাদি তুইও তাড়াতাড়ি আয়,
আমরা কিন্তু বিকেল থেকেই মজা শুরু করে দিয়েছি।
বদ্দিও চলে আয়, বদ্দি তুইও চলে আয় আখিকে নিয়ে।
তো চলো ঝুনু দিদি তুমি চলে আসো, যেখানেই থাকো না কেন তুমি চলে আসো বাস ধরে।
পায়েল বৌদি তোমাকে মিস করি, পায়েল বৌদি আসে পড়ো।
সবাই বৌদি তুমিও চলে আসো। তো আমাদের হচ্ছে এক দুই তিন, আর এই যে চার বোনকে দেখতে পাচ্ছ, আরো দুজন আসবে, আরো দুজন বাড়ির থেকে বাইরে আছে, মানে যার যার শ্বশুর বাড়িতে আছে। আমরা যেহেতু বাপের বাড়িতেই থাকি তার কারণে আমরা এখানে চলে এসেছি, আর শ্বশুর বাড়িগুলো কালকে আসবে, তো কালকে আবার মজা হবে। আজকে ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, এখানেই কিন্তু শেষ না। তো চলো পরে দেখা হচ্ছে।
What's up guys? আইসা ঢোলকুটা মহারাজা।
A for
এই যে আমাদের সিনু, সিনু।
বলো।
তুই তো সরো, গত সরো, সাইড দাও।
কত এখানটা বসো, ওখানটায় সন্টু, এখানটায় আসো আমার শোনো। বাপরে বাপরে বাপরে, অনেক আগের ব্লগ যেটা এখন মানে অর্য আপলোড করছে, কারণ আমরা ইফতারিটা কইরে
মিনিমাম দশ দিন হয়ে এখনই বলতেছিস কেন এটা অনেক আগের ব্লগ? এটা তো ভয়েস ওভারে বলবে।
হ্যাঁ এই সন্ধ্যাটার জন্যই আমরা একদম সকাল থেকে ওয়েট করি।
না তাও
কি কি বল,
আমরা কি খাবো এইসব প্ল্যানিং করি।
হ্যাঁ এখন আমরা হচ্ছে মানে জয় বজরংবলীর নাম দিয়ে।
এখন আমরা ঠান্ডা হয়ে যাবে না বলতে।
চা খাবি না? ও মাই গড, ওই কাশে হাত রাখে মুখে।
আমার একটা চামিচ দিবা বৌদি একটু।
ওই সাথে
হাই, কেমন আছো তুমি? ভালো আছো?
নিয়ে যা, প্লেট নিয়ে যা।
কথা কেন বলো না? ডাকলে
আমি খেয়ে নেই, এই ভিডিও করার চক্করে থাকলে আমি খাওয়া কিছুই পাবো না, সব হাবাইতার দল আছে এখানে।
দে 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 সিনুকে দে।
তো চলো খেয়ে দিয়ে পরে কথা হচ্ছে। মুহূর্তের মধ্যেই আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট অ্যান্ড প্লেট একদম পরিষ্কার। আরও খাবার আসছে, সেই খাবারেরই আমরা ওয়েট করছি। তো চলো দেখতে থাকো।
বলে কই দেখো একটা পাখি।
এরা সব সবার সাথে চলে।
ব্রো ব্রো আমি না এটা দেখি।
চিমনি চিমনি চিমনি।
ওই রিশু তুই খাও।
কেন বানাইছে বৌদি?
গাইস আমরা যাচ্ছি হচ্ছে প্রসাদ খেতে।
গাইস, এত তো এতক্ষণ এতক্ষণ খাওয়া দাওয়ার পর আমরা এখন আবার যাচ্ছি আরে কি হনুমান মন্দির, এখানে আবার খাইতে।
গাইস আমরা এখন সবাই মিলে যাচ্ছি, আমাদের এখানেই হনুমান পুজো হয়েছে, মানে এখনো প্রোগ্রাম চলছে, সেখানেই যাচ্ছি।
না না, একদম ফকিরের মতো লাগতেছে মুখ চুখটা দেখো।
কি করতে যাচ্ছি রে আমরা?
খেতে আবার খাইতে, এত খেয়েও পেট।
প্রসাদ, প্রসাদ খেতে যাচ্ছি।
আমরা আবার খাবো।
গাইস, এত খেয়েও অর্চর হচ্ছে পেট ভরলো না, ওর শুধু খাওয়ার চাই।
গাইস এটা একদমই ভুল কথা, রোজের খেয়ে পেট ভরেনি।
খাই খাই করতে থাকে শুধু গাইস, শুধু খাই খাই করতে থাকে অর্চনা।
ভাই পেট পেট তো ভরছে আমার আর রোজ, আমি আর রোজ থাক বললাম না।
আবার খাবো।
আমরা আবার যাচ্ছি খাইতে,
আমরা খাইতেই চাই না।
কি আচ্ছা ঠিক আছে, তোদেরটা দিয়ে দিবি আমাদের।
আমরা খাইতেই চাই না, আমাদেরকে জোর জবরদস্তি করে খাওয়ানো হয়।
সন্ধ্যার পর থেকে প্রচুর খাওয়া দাওয়া হলো, প্রচুর মজা হলো, হই হুল্লোড় হলো, আড্ডা হলো, তারপরেও আমাদের মন ভরেনি। তো সবাই রেডি হয়ে আবার চলে আসলাম এই হনুমান পুজোর এখানে। তো আজকে এখানে ভান্ডারি দিচ্ছে, এখানেই আমরা আবার চলে আসলাম খেতে। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? যদি এই রকম ভিডিও তোমরা আরও দেখতে চাও আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাড়াতাড়ি কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টং করে বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো। আর এখন আমরা হচ্ছে প্রসাদ নিতে যাব, আর ভিডিওটা আজকের কিন্তু এখানেই শেষ করছি। তার আগে একবার দেখে নাও কি কি প্রসাদ দিচ্ছে দীপিকা বৌদি। আমরা তো প্রথমে একটু লজ্জাই পাচ্ছিলাম, তারপরে লজ্জা ভেঙে চলে গেলাম।
দিয়ে।
দিয়েছে হচ্ছে বোঁদে, তারপরে পুরি, আর দিয়েছিল ছোলার ডাল, দারুণ হয়েছে।